Chuchu T V.
গল্পের আসর।
কোনো এক রবিবারের দুপুরবেলা চুচুর ভীষণ খিদে পেয়েছিল। সে খাবারের জন্য অপেক্ষা করছিল।
মা, আমার ভীষণ খিদে পেয়েছে, আমাকে প্লিজ কিছু খেতে দেবে?
হ্যাঁ চুচু, এক্ষুনি তুমি খাবার খেতে পারবে।
হ্যাঁ, সবজির স্যুপ? আমি এই স্যুপ খাবো না মা।
এই স্যুপটা তোমার খাওয়া উচিত চুচু, এটা দারুণ খেতে, আর এতে প্রচুর সবজি আছে যা তোমার জন্য খুব ভালো।
আহ, কিন্তু এটা তো পালং শাকে ভর্তি আর ব্রকলিতে। আমার শুধু গাজর আর আলু ভালো লাগে, আমি শুধু গাজর আর আলুই খাবো।
এই সব সবজিগুলোই তোমার খাওয়া উচিত চুচু। প্রত্যেকটাতেই আলাদা আলাদা ভাইটামিন আছে, এগুলো তোমার বেড়ে ওঠার জন্য উপকারী।
না, আমি শুধু গাজর আর আলু খাবো।
চুচুর মা আর বাবা চুচুকে নিয়ে খুবই চিন্তিত ছিলেন। তারা চাইতেন চুচু যেন নানান রকমের শাকসবজি খায়, যাতে সে সুস্থ থাকে আর তাড়াতাড়ি বেড়ে ওঠে।
চুচুকে এটা শেখাতে হবে যে ও যেন আরও শাকসবজি খায় আর ওর এগুলোর প্রতি যেন ভালোবাসা বাড়ে।
আচ্ছা, আমরা ওকে কেন সবজি বাজারে নিয়ে যাচ্ছি না? ওখানে চাষির সাথে আলাপ করে ওর ভালো লাগবে, আর বিভিন্ন সবজির ব্যাপারে ও জানতেও পারবে।
খুব ভালো প্রস্তাব।
তার পরের দিন চুচুর মা আর বাবা চুচুকে নিয়ে গেলেন একটা সবজির বাজারে, আর সেখানে গিয়ে দেখতে পেলেন একজন মিশুকে চাষিকে।
আলু আর গাজর কোথায় চাষি কাকু?
চুচু, বছরের এই সময়টাতে গাজর আর আলুর চাষ হয় না, ওগুলোর সময় আমরা পেরিয়ে এসেছি। কিন্তু বছরের এই সময়টায় অন্যান্য অনেক সুস্বাদু শাকসবজির চাষ হয়, যেমন ব্রকলি এবং ঢ্যাঁড়স। তুমি এগুলো খেয়ে দেখছো না কেন? এগুলো তোমায় বুদ্ধিমান আর শক্তিশালী বানাবে।
ঠিক তারপরেই ব্রোকলি চুচুর সাথে কথা বলতে শুরু করল।
হাই, আমি হলাম ব্রকলি। আমি সত্যি খুব সুস্বাদু।
আমাকে দেখতে এক গোছা ফুলের মতো মনে হয় না? আমার ভাইটামিন তোমাকে অনেক শক্তি দেবে। আমার ডাঁটিগুলো খুব রসালো আর সরু, আর ফুলগুলো খুবই নরম আর সুস্বাদু। আমি তোমাকে আরো সুন্দর আর শক্তিশালী করতে পারি। আমাকে মাখন দিয়ে রোস্ট করে খেয়ে দেখো, দারুণ লাগবে। আর স্যুপের মধ্যে দিয়ে খেলে তোমার খুব সুন্দর চুল হবে। আর যদি চোখের জ্যোতি বাড়াতে চাও, আমি তাতেও তোমায় সাহায্য করতে পারি।
তোমার কথা শুনে তোমাকে খুব সুস্বাদু আর উপকারী মনে হচ্ছে ব্রোকলি। নিজের ব্যাপারে জানানোর জন্য ধন্যবাদ। তোমাকে খাওয়ার সময় আমি আর কোনো দুষ্টুমি করব না।
চাষি তারপরে চুচুর সাথে আলাপ করালো অন্য আর একটা সবজির, সেটা ছিল ঢ্যাঁড়স।
এই দেখো চুচু, এটা ঢ্যাঁড়স।
ঢেঁড়স!
ঢ্যাঁড়সটাও চুচুর সঙ্গে কথা বলতে শুরু করলো।
রাও রাও রা, আমি হলাম ঢ্যাঁড়স। হ্যাঁ, আমি লম্বা আর সবুজ ঢ্যাঁড়স। আমাকে দেখতে অনেকটা লম্বা, আঙুলের মতো। আমাকে আবার ভেন্ডি বলেও ডাকা হয়। আমি তোমার মুখ থেকে সব ব্রণ পরিষ্কার করে দিতে পারি। আমাকে একবার খেয়ে নাও, ব্যাস হয়ে যাবে। আমার মধ্যে প্রচুর পরিমাণে আছে ভাইটামিন এ, বি আর সি। যেমনটা তুমি দেখতে পাচ্ছ, আমি সত্যিই খুব ভালো।
তোমার সাথে দেখা হয়ে ভালো লাগলো ঢেঁড়স। তোমাকে খাওয়ার সময়ও আমি আর কোনো দুষ্টুমি করব না।
<laughs> ধন্যবাদ।
তারপর চাষি চুচুকে আরো অনেক রকম সবজি দেখালেন।
চুচু, এগুলো হলো বাঁধাকপি, এগুলো হলো বেগুন, এগুলো হলো বিট, আর এগুলো হলো মূলো। এগুলো খুবই সুস্বাদু আর তোমার জন্য উপকারী। তুমি আবার কখনো বাজারে এসো, তাহলে তুমি এদের ব্যাপারে অনেক কিছু জানতে পারবে।
বাহ, দেখে ভীষণ সুস্বাদু আর উপকারী মনে হচ্ছে।
তাদের বাড়ি ফিরে যাওয়ার সময় সেই চাষি চুচুকে এক ঝুড়ি ভর্তি টাটকা সবজি দিলেন।
এই শাকসবজিগুলো তোমার জন্য চুচু, আমি নিশ্চিত তোমার এগুলো ভালো লাগবে।
ধন্যবাদ চাষি কাকু।
বাড়ি ফিরে আসার পর চুচুর তো আর সেই সবজিগুলো খাওয়ার তর সইছিল না।
মা, এই সবজিগুলো দিয়ে আমায় একটু স্যুপ বানিয়ে দেবে?
হ্যাঁ চুচু।
উম, দারুণ খেতে!
চুচু তার মা বাবাকে জিজ্ঞাসা করল যে তারা তাকে একটা সবজির বাগান তৈরি করতে সাহায্য করবেন কিনা।
বাগানে কিছু শাকসবজির গাছ লাগাই চলো, যাতে আমরা প্রতিদিন টাটকা শাকসবজি খেতে পারি।
আর সেই দিন থেকে নানান রকম সবজি খাওয়া চুচুর একটা অভ্যেসে পরিণত হল। চাচা খাওয়া দাওয়ার ব্যাপারে খুবই খুঁতখুঁতে ছিল। তাকে যখন ফলমূল আর সবজি খেতে দেওয়া হতো, সে কিছুতেই সেগুলো খেতে চাইত না। তার মা যখনই তাকে হেলদি খাবার খাওয়ানোর চেষ্টা করতেন, সে সব সময় বলতো, না, আমি খাবো না।
না, আমার গাজর আর পালং ভাল লাগে না। না, আমি আপেল খাবো না। আমি কলা অথবা কমলা লেবুও খাবো না।
একদিন মিস ডরথি চাচার টিচার ক্লাসরুমের মধ্যে একটা অ্যানাউন্সমেন্ট করলেন।
বাচ্চারা, তোমাদের জন্য একটা ভালো খবর আছে। পরের মাসে আমরা আমাদের স্কুলে একটা ফিটনেস ডে পালন করতে চলেছি। সেখানে প্রচুর অ্যাক্টিভিটিস থাকবে আর তোমরা খুব মজা করতে পারবে। আর তোমরা কম্পিট করলে প্রাইজও জিততে পারবে। আমরা তার জন্য কাল থেকে প্র্যাকটিস করা শুরু করব।
চাচা এই ফিটনেস ডে নিয়ে খুবই এক্সাইটেড ছিল। সে রেসে নাম দিয়ে প্রাইজ জিততে চাইছিল।
আমি সব খেলাতেই অংশগ্রহণ করব আর আমি সবার থেকে জোরে দৌড়ব।
ঠিক তার পরের দিনই মিস ডরথি বাচ্চাদের এই ফিটনেস ডের জন্য প্র্যাকটিস করাতে শুরু করলেন।
Ready, set, go!
চাচার সব বন্ধুরা খুব জোরে দৌড়ল, কিন্তু চাচা ক্লান্ত হয়ে গেল আর জোরে দৌড়তেই পারল না।
ইয়ে!
হ্যাঁ হ্যাঁ, সত্যি সবাই অনেক জোরে দৌড়াচ্ছে। আমার এত ক্লান্ত বোধ কেন হচ্ছে? আর আমি অন্যদের মতো জোরে দৌড়াতে পারলাম না কেন?
চাচার খুব খারাপ লাগল যখন সে বুঝতে পারল যে সে বাকি বাচ্চাদের তুলনায় অনেক স্লো। সে তারপর একটা গাছের ছায়ায় গিয়ে চুপ করে বসে থাকল। মিস ডরথি চাচাকে এভাবে একা বসে থাকতে দেখলেন।
চাচা, তুমি তোমার বন্ধুদের মতো জোরে দৌড়তে পারোনি বলে কি তোমার মন খারাপ হয়ে গেছে?
ঠিক বলেছেন মিস ডরথি, আমি জোরে দৌড়াতে চাই, কিন্তু আমি পারলাম না।
চাচা, তুমি যদি জোরে দৌড়তে চাও তাহলে তোমাকে তোমার শরীরের যত্ন নিতে হবে। হেলদি হওয়ার জন্য তোমাকে প্রচুর টাটকা ফল আর ভেজিটেবল খেতে হবে। আর তুমি ভালো খাবার খাওয়া শুরু করলেই আমি শিওর যে তুমি খুব জোরে দৌড়তে পারবে আর হয়তো অনেকগুলো প্রাইজও জিতে নিতে পারবে।
আ সত্যি মিস ডরথি?
হ্যাঁ চাচা।
সেদিন বিকেলে চাচা স্কুল থেকে বাড়ি ফিরে মায়ের কাছে ফল আর ভেজিটেবল খেতে চাওয়ায় মা তো অবাক হয়ে গেল।
হাই মা, আমি কিছু পরিষ্কার ফল আর সবজি খেতে চাই।
সত্যি বলছো চাচা?
হ্যাঁ, মিস ডরথি বলেছেন আমি এগুলো খেলে সুস্থ থাকবো আর জোরে দৌড়াতে পারবো।
আমার মনে হয় মিস ডরথি একদম ঠিক বলেছেন চাচা।
চাচা এরপর থেকে আর কোনো বায়না না করে ফল আর বিভিন্ন রকমের ভেজিটেবল খেতে শুরু করল।
উম এই গাজরগুলো অনেক সুস্বাদু। আমাকে একটু পালং শাক দেবে? আমি কি একটু কলা নিজের লাঞ্চে নিয়ে যেতে পারবো? আর তার সঙ্গে কিছু আপেল আর কমলা লেবু।
কয়েকদিন পর চাচা বুঝতে পারল যে সে আগের থেকে অনেক জোরে দৌড়তে পারছে আর সে ক্লান্ত হচ্ছে না।
ইয়ে!
আর যখন ফিটনেস ডে এলো, চাচা সমস্ত খেলায় অংশ নেওয়ার মতন ফিট হয়ে গিয়েছিল।
Ready, set, go!
চাচা অনেকগুলো রেসে ফার্স্ট হলো আর সে অনেকগুলো প্রাইজও জিতে নিল।
কি মজা! আমি আজকে জিতে গেছি। আমার কাছে শক্তি আছে জোরে দৌড়ানোর আর এসব প্রাইজ জেতার। Thank you miss Dorothy. ইনি আমাকে বলেছিলেন পরিষ্কার ফল আর সবজি খেলে শরীর সুস্থ থাকবে। Thank you miss Dorothy, thank you.
মিস ডরথি চাচাকে একটা খুব ভালো শিক্ষা দিলেন। তিনি বললেন অনেক টাটকা ফল আর ভেজিটেবল খেলে সে খুব তাড়াতাড়ি স্ট্রং হয়ে উঠতে পারে। হ্যান্সেলকে মুক্ত করে দিল।
ডাইনিটা মরে গেছে হ্যান্সেল, এবার আমরা বাড়ি যেতে পারবো।
যেহেতু চিকু পার্ক থেকে ফিরে হাত ধোয়নি, তাই সেই নোংরাগুলো তার হাতেই লেগেছিল। তার মা যখনই তাকে হেলদি খাবার খাওয়ানোর চেষ্টা করতেন, সে সব সময় বলতো, না আমি খাবো না।
ও কি মিষ্টি দেখতে! বাবা, মনে হচ্ছে এই পাপিটার কেউ নেই।